মন্ত্র বলে যতবার ভাঙতে চেয়েছি, নাগপাশ ঠিক ততবারই নিলিয়েছে শরীর, ওষ্ঠ হয়েছে কালো। খুব কাছে গিয়েও যাওয়া হয়ে ওঠেনি ভালোবাসার। আমি বারে বারে মরীচিকা জল ভাবি, ছুটে যাই আলোর রেখার খোঁজে। শ্রাবণের চলে যাওয়া দেখি, চোখের শ্রাবণ আকাশ তখনও কালো মেঘে ঢাকা। অপেক্ষা যদি সত্যিই হয়, তবে এই প্রেমও তো সত্যি।
চায়ের কাপ হাতে হাতে, গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে।